আসসালামু আলাইকুম, ইয়ার অ্যান্ড ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন আজকে আপনাদের সামনে DinnerSet একটি ধামাকা অফার নিয়ে আসলাম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি DinnerSet রাখা আছে। আজকে যে অফারটা থাকে এটা হলো গিয়ে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আটান্ন পিস কিনবেন, সাথে আরো আটান্ন পিস গিফট পাবেন। একদম সাশ্রয়ী একটা মূল্যে আজকে কিন্তু আমি আপনাদেরকে এই ডিনার সেটটি দিব। তো দেখেন এই যে আমার সামনে যে ডিনার সেটটি রাখা আছে এটা কিন্তু প্রতীক সিরামিকের একটি আটান্ন পিসের DinnerSet. এই ডিনার সেটটার সাথে এখন আপনারা কি কি পাবেন আমি আপনাদেরকে বলে দিব। অ্যাট ফার্স্ট এই ডিনার সেটটার সাথে আপনারা পাবেন অ্যাট ফার্স্ট এই ডিনারটার সেটটার সাথে আপনারা পাবেন এরকম হাফ প্লেট। এই যে দেখেন সকালে নাস্তার জন্য কিন্তু এরকম হাফ প্লেট পাবেন ছয়টা। দেখেন সুন্দর ডিজাইন, গোল্ডেন ডিজাইনের ভিতরে এগুলো প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি আছে। এবং এই যে দেখেন এটা কিন্তু একটা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড প্রতীক, এটা কিন্তু dish washer, oven and freezer set. খুবই সুন্দর ডিজাইনের এরকম হাফ প্লেট কিন্তু পাবেন ছয়টা। এরপরে দেখেন সকালে বা দুপুরে যখনই আপনার বিরিয়ানি বা পোলাও খাওয়ার জন্য কিন্তু এরকম সাড়ে দশ ইঞ্চির প্লেট পাবেন কিন্তু ছয়টা। এটা কিন্তু প্রতীক সিরামিকের। দেখেন প্রত্যেকটা ডিজাইনটা যদি আমি আপনাদেরকে দেখাই সুন্দর করে, দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর রাজকীয় একটি ডিজাইনের এই গোল্ডেন সেটটি। এবং এই সাইডেও কিন্তু গোল্ডেন বর্ডার করা, কালার গ্যারান্টি আছে, দশ বছরের কালার গ্যারান্টি, দশ বিশ বছর এগুলো কালার কিছু হবে না। এরকম বিরিয়ানির প্লেট পাবেন ছয়টা। তারপরে বিরিয়ানি প্লেট গেল, নাস্তার প্লেট গেল, রাতে দুধ ভাত ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট বা ডিপ প্লেট কিন্তু পাবেন ছয়টা। এই যে দেখেন এরকম ডিপ প্লেট কিন্তু পাবেন ছয়টা, ছয়টা পাবেন ডিপ প্লেট, সুন্দর ডিজাইনের ছয়টা পাবেন ডিপ প্লেট। এরপরে কিন্তু আপনারা গেস্ট আসলে তখন খাওয়া দাওয়া শেষে তো অবশ্যই চা খেতে হবে। এই যে দেখেন চা কাপ সেটটি দেখেন খুবই সুন্দর ডিজাইনের চা কাপ সেটটি। এই যে দেখেন চায়ের কাপটা খুবই সুন্দর, এরকম চায়ের কাপ পাবেন ছয়টা, ছয়টা পাবেন চায়ের কাপ। তারপরে এর সাথে প্রিজ বা সসার, এই যে দেখেন এরকম প্রিজ বা সসার পাবেন কিন্তু ছয়টা, ছয়টা পাবেন কাপ, ছয়টা পাবেন প্রিজ। তারপরে আপনারা এটার সাথে কিন্তু আপনারা এই যে ফিরনি খাওয়ার জন্য বা পায়েস বলেন স্যুপ বলেন এরকম স্যুপ বাটি কিন্তু পাবেন ছয়টা, ছয়টা পাবেন স্যুপ বাটি। এবং স্যুপ বাটির সাথে কিন্তু স্যুপ খাওয়ার জন্য ছয়টা পাবেন স্যুপ চামিচ, অরিজিনাল সিরামিকের ছয়টা কিন্তু পাবেন স্যুপ চামিচ এই আটান্ন পিসের ভিতরে। এরপরে গেস্টদের সামনে আপনারা কারি সার্ভ করবেন যে, তখন এই যে দেখেন কারি, এরকম কারি বাটি পাবেন ছয়টা। দেখেন সিরিয়াল কারি বাটি যেটা, এরকম সিরিয়াল কারি বাটি বড় মাপের এরকম সিরিয়াল কারি বাটি পাবেন ছয়টা।
তারপরে দেখেন এই যে চা যে খেলেন, চা পরিবেশন করবেন কি দিয়ে, এই যে দেখেন তার জন্য কিন্তু সুন্দর আলাদিনের চেরাগের মতো সুন্দর একটি টিপট আছে। এটাতে কিন্তু আপনার প্রায় এক লিটার পরিমাপের বা হাফ লিটার পরিমাপের কিন্তু চা রাখতে পারবেন। এটা কিন্তু ঢাকনা সহ এক পিস এরকম একটা টিপট পাবেন। এরপরে পর্যায়ক্রমে একটা থাকবে মিল্ক পট, একটা থাকবে সুগার পট। দেখেন খুবই সুন্দর, এগুলো ঢাকনা সহ এক পিস সুগার পট থাকবে একটা। তরকারি খাওয়ার জন্য বড় সাইজের এরকম চার চারটা, একটা না কিন্তু চারটা পাবেন বড় কারি বোল তরকারি রাখার জন্য, যেটা কিন্তু আপনার অনায়াসে এক থেকে দেড় কেজি পরিমাপের তরকারি রাখতে পারবেন। এই যে দেখেন এরকম চারটা পাবেন বড় কারি বোল। এরপরে দেখেন ডিনার সেটের যে প্রাণ বলা হয়, যাকে ডিনার সেটের যে প্রাণ বলা হয়, যেটা না হলেই না একটা ডিনার সেটের মূল আকর্ষণ, সেইটা হলো গিয়ে এই যে দেখেন কোরমা ডিশ। সুন্দর একটা কোরমা ডিশ কিন্তু পেয়ে যাবেন এটার সাথে। যে দেখেন কোরমা ডিশ, যেটার ভিতরে আপনারা অনায়াসে দুই থেকে আড়াই কেজি পরিমাপের আহ গোস্ত বা তরকারি রাখতে পারবেন। এটা কিন্তু এয়ার টাইট, দীর্ঘক্ষণ কিন্তু আপনার এটা গরম থাকবে খাবারটা। এটার ভিতরে যখন পরিবেশন করবেন গেস্টদের সামনে আপনার রুচিবোধ অনেক গুণে কিন্তু বেড়ে যাবে। এই যে দেখেন এরকম একটা কিন্তু পাবেন কোরমা ডিশ। এরপরে কিন্তু আপনার এটার সাথে রাইস দেওয়ার জন্য এই যে দেখেন সাড়ে চোদ্দ ইঞ্চির প্রায় এক হাত, যদি ধরেন এক হাত পরিমাপের কিন্তু এই যে দেখেন এরকম একটা রাইস ডিশ পাবেন। এই যে দেখেন রাইস ডিশটা যদি আমি দেখাই, খুবই সুন্দর ডিজাইনের রাইস ডিশ, বড় একটা ওভাল শেপের রাইস ডিশ থাকবে। এরপরে কিন্তু আপনার রাউন্ড শেপের সাড়ে চোদ্দ ইঞ্চির আরেকটা থাকবে, এটাও কিন্তু প্রায় এক হাত। দেখেন বড় রাউন্ড শেপের কিন্তু ডিজাইনগুলো যদি আমি দেখাই, খুবই খুবই সুন্দর ডিজাইনের। এই যে দেখেন এরকম রাউন্ড শেপের কিন্তু পাবেন একটা রাইস ডিশ। এই হলো গিয়ে আপনার টোটাল আটান্ন পিসের একটা DinnerSet, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন এই আটান্ন পিস ডিনার সেটের সাথে কিন্তু আরো আটান্ন পিস গিফট আছে। এটা কিন্তু আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু এই অফারটা থাকবে। এই যে দেখেন এখন গিফটগুলো কি কি, এত সুন্দর একটা ডিনার সেটের এই যে ইগুলো দিলাম, এটার সাথে এই দেখেন রাইস বাড়ার জন্য কিন্তু একটা গিফট হিসেবে রাইস চামিচ থাকবে। টোটাল আটান্ন পিস আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। রাইস সার্ভ করার জন্য কিন্তু স্টেনলেস স্টিলের এরকম ব্র্যান্ডের, কোনো নন ব্র্যান্ড না, ব্র্যান্ডের কিন্তু দেখেন এরকম পাবেন একটা রাইস চামিচ। এরপরে পাবেন একটা তরকারির চামিচ, এই যে দেখেন এরকম পাবেন একটা তরকারির চামিচ। ডাল দেওয়ার জন্য কিন্তু একটা ডালের চামিচ পাবেন।
এরপরে এটার সাথে দেখেন পানি খাওয়ার জন্য ক্রিস্টাল ক্লিয়ার বড় সাইজের, অনেক বড় সাইজের কিন্তু এরকম পানি খাওয়ার গ্লাস পাবেন ছয়টা, ছয়টা পাবেন পানি খাওয়ার গ্লাস, ছয়টা পাবেন পানি খাওয়ার গ্লাস। এরপরে গেস্টদের সামনে জুস বা শরবত পরিবেশনে কিন্তু ছয়টা পাবেন জুস গ্লাস, ছয়টা পাবেন জুস গ্লাস। এই যেরকম ছয়টা জুস গ্লাস থাকবে এই আটান্ন পিস গিফটের ভিতরে। ফিরনি বা পায়েস খাওয়ার জন্য বা আইসক্রিম খাওয়ার জন্য কিন্তু এরকম আইসক্রিম বাটি দেখেন, এরকম আইসক্রিম বাটি থাকবে ছয়টা, যেটা দিয়ে আপনারা কিন্তু বাচ্চা বা সোনামণিদেরকে আপনারা আইসক্রিম সার্ভ করতে পারবেন। এরপরে এটার সাথে আপনাদের অন্যান্য যেসব কাজের জন্য, সালাদ খাওয়ার জন্য, কাটাকাটির জন্য বা কাস্টমার এই গেস্টদের সামনে পরিবেশন করার জন্য কিন্তু এরকম চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে, যেটার হ্যান্ডেলগুলো দেখেন সুন্দর ক্রিস্টাল পাথরের, খুবই সুন্দর। এটা কিন্তু চব্বিশ পিসের একটি কাটলারি সেট, চব্বিশ পিসও কিন্তু এটার সাথে থাকবে গিফটের ভিতরে। তারপরে এত সুন্দর একটা DinnerSet সাজানোর জন্য কিন্তু সাথে থাকবে বারোটা স্ট্যান্ড, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিনার সেটটা সাজাতে পারবেন, এটা গিফটের ভিতরে। এরপরে এটা যে ধামাকা, হঠাৎ গেস্ট আসলো, রানবেন কিসে? রান্না করার জন্য কিন্তু আমরা মার্বেল কোটিং এর আট লিটারের একটি মাল্টি ফাংশনাল কারি কুকার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং এর, আপনি যদি দেখেন ভিতরটা, এবং এটার সাথেও কিন্তু আপনারা একটা চামিচ পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং, এগুলো গ্যারান্টি আছে, কয়েল গ্যারান্টি আছে, দুই বছর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু পনেরোশো ওয়াটের একটি কারি কুকার, দেখেন সুন্দর গোল্ডেন কালারের, হাতল ধরা লাল, খুবই সুন্দর। এই কারি কুকারটা কিন্তু এই আটান্ন পিসের গিফটের ভিতরে থাকবে। তো এই হলো টোটাল আটান্ন পিস কিনলে আটান্ন পিস গিফট। এই আটান্ন পিস কিনবেন, মডেল কিন্তু আছে অনেকগুলো, দেখেন আমি মডেলগুলো দেখি, যেমন এই যে একটা মডেল, এখানে কিন্তু একটা মডেল আছে, দেখেন এখানে একটা মডেল আছে সুন্দর গোল্ডেন ডিজাইনের ভিতরে, এই একটা মডেল। এইখানে কিন্তু দেখেন আরিয়ান টেবিলওয়্যারের আরেকটা মডেল আছে, আপনারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো যদি আমি দেখাই, এরপরে কিন্তু এখানে দেখেন আরিয়ান টেবিলের আরেকটা মাল্টি কালার গোল্ডেন সিলভারের ভিতরে কিন্তু মাল্টি একটা কালারের আছে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা এই আটান্ন পিসের ভিতরে নিতে পারবেন। এরপরে গোল্ডেন কালারের ভিতরে আরিয়ান টেবিলওয়্যারের কিন্তু আরেকটি সুন্দর DinnerSet আছে, দেখেন এই যে এটা, এটাও কিন্তু এই কালারের ভিতরে হবে, আপনারা চাইলে কিন্তু আমার থেকে এটাও নিতে পারেন। দেন এই যে দেখেন প্রতীক সিরামিকের আরেকটি সুন্দর কালার, এই কালারটাও কিন্তু চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। এই টোটাল কিন্তু আপনার তাহলে কালার হলো এই একটা, দুইটা, তিনটা, এই যে একটা চারটা, এই যে একটা পাঁচটা, এই টোটাল কিন্তু আপনার পাঁচটা কালারের মধ্যে হবে। এখন আমি আপনাদেরকে এটা দাম বলে দিব।
আমার থেকে এই আটান্ন পিস সাথে আরো আটান্ন পিস গিফট এই ডিনার সেটটি নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার আটশো টাকা হলে কিন্তু এই ডিনার সেটটা আপনি নিতে পারবেন। ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম Yearan Trade International, shop seventy two, ground floor, new market city complex, Biswas builders building এর নিচতলায়। এখানে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু এটার ভিতরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আমরা। যাত্রাপথে ভেঙে ফেটে গেলে সেটা দায়ভার সম্পূর্ণ আমাদের। তো আমি আবার বলে দিচ্ছি, আটান্ন পিস ডিনার সেটের সাথে আরো আটান্ন পিস গিফট, দাম থাকবে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। আসসালামু আলাইকুম।